আসসালামু আলাইকুম গাইস, আজকে ঈদুল আজহা। তো আজকে আসছি আমি আমাদের সিলেটের 5 স্টার হোটেল grand sylhet এ। তো এইখানে শাকিব খানের তাণ্ডব মুভিটা দেখতে আসছি। এখন বিরতির সময় বের হইলাম। তো আমি এই ব্লগে আসলে আপনাদের সাথে তাণ্ডব মুভির বিষয় আশয় বা তাণ্ডব মুভিটা কীরকম হয়েছে এইগুলা বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি ভালো লাগবে। আর বিশেষ করে এই আমাদের grand sylhet, এখানে তো অবশ্যই 5 স্টার মুভি দেখতে আসছি ফ্যামিলি নিয়ে। অবশ্যই ভালো একটি জায়গা এবং পরিবেশও অনেক সুন্দর। তো এই ভিডিওতে আমি চেষ্টা করব সব কিছু তুলে ধরার জন্য। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আছি grand sylhet, সিলেটের বেস্ট 5 স্টার হোটেল।
আর জীবনে।
ভাই, হলে একটা রিভিউ দেউক্কা, কিলা হইছে মুভি? আসসালামু আলাইকুম, আপনারা একটু রিভিউ দিয়া যাউক্কা, কিলা হইছে তাণ্ডব? সুন্দর হইছে নি? দেউক্কা না ভাই। আচ্ছা ভাই, আজকে তো ঈদুল আজহা প্রথম দিনও, আর আমি নিজেও মুভি দেখছি, তো তাণ্ডব মুভিটা কিলা হইছে একটু কইবা?
এক কথায় অসাধারণ। তাণ্ডব মুভিটা মানে রায়হান রাফি, মানে শাকিব খান বলেছে যে ওনার সবচেয়ে সেরা একটা ছবি, সেটাই হয়েছে। তাণ্ডব আসলে অসাধারণ একটা ছবি বানিয়েছে। লাস্ট 15 মিনিট রায়হান রাফি যা ইনফরমেশন দিছে, মানে বাংলাদেশের মানুষের যা দর্শকদের, এটা এক কথায় অসাধারণ, অসাধারণ।
মুভি থিয়েটার বাংলাদেশর মানে ইতিহাস সৃষ্টিকারী মুভির ইয়েগুলো আছে, বাংলাদেশ, হিন্দি, আগুনের পরশমণি, দারুণ।
হ্যাঁ, ব্যবসা চলছে। কিয়ামত থেকে কিয়ামত।
আপনার কেমন লাগছে তাণ্ডব?
তাণ্ডব এখন পর্যন্ত মানে একটু আমার কাছে টু আইব তো, বরবাদটা আমার কাছে বোঝা যাবে না, যেহেতু ইয়রে হারাইছে, কিতা নাম, আরফান নিশোরে।
টু না আসলে এটার ভিলেনই তো বেঁচে থাকলো।
দুইটা ভিলেনে টু আইব অবশ্যই। টু পাওয়া। আফা ইবা আর ঢুকবার দিতা না, এবারে গেটও বাইরেছে। আমরা ছবি উঠিও তার। ও সিঁড়ি দাও, সিঁড়ি দিয়ার আছে। ইসরে, ক্যামেরা সুন্দর না। একটু লড়াইলেও।